যেমন তেমন জিনিস না, হাতে পেয়েছি অমাবস্যার চাঁদ, আর সেই চাঁদ ভাই তার বউকে উপহার দিতে গিয়ে কিনে ফেলেছে সংসারের জিনিসপত্র।
ইকরার মনের আশা পূরণ হলো, মিশরাত ঘুম থেকে উঠা গেল।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে দেশে যাওয়ার জন্য আমরা পরিবারের সবাই খুব এক্সাইটেড এবং এক মাস আগে থেকেই আমরা দেশে নেয়ার শপিং টপিং কিন্তু শুরু করে দিয়েছি এবং আমার ভাইয়ের বউ মক্কা মদিনা থেকে অনেক শপিং করেছে এবং আজকেও সংসারের জন্য অনেক জিনিসপত্র কিনে এনেছে। তো আমার ভাই তার বউকে সংসারের কি কি জিনিসপত্র কিনে দিল এবং সারাদিন আজকে আমরা ঘরে কি কি করলাম সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো মিশারিটা সকাল শুরু হয়ে গেছে। তো উনি যাওয়ার আগে ছেলে মেয়েকে খুব ভালো করে দেখা যত্ন তালাফি কইরা তারপরে যাইব, কারণ 7-8 ঘন্টার জন্য তাদের সাথে আর দেখা হয় না।
ওদের দেখো,
কাদের দেখতাম,
বিশেষ করে মেয়েকে।
মেয়েকে ছেলেকে দেখতাম, কেন তাদেরকে আমি দেখে রাখি না? তুমি কি আইসা ওদের কোনো সময় দেখছো নি, অসুবিধাই দেখছো নি? তোমার থেকে যত্ন করে আমি ফালি। যাও, বাপে বেশি ভালোবাসে না মায়ে বেশি ভালোবাসে? তার দাও।
বাপরে।
তো উনি চলে যাইতেছে। নাস্তা কোনো দিনই বাসায় করে না, অফিস টাইমে একদম 9টার দিকে অফিসে গিয়ে নাস্তা করে। আর এখন কিন্তু সময় সকাল 8টা বেজে 3-4-5 মিনিট। সকালের নাস্তা, তারপর দুপুরের লাঞ্চ, এগুলো উনি কিনে খায় বাইরে থেকে। দেখেন মিশরাতুল জাজামে আমারে দেখলে কেমন করে। মামুনি বাইরের কাছে একটু থাকো। ওর ঘুম হয় নাই, ঘুমাইছে কাঁচা ঘুম থেকে উঠছে, পরে কোলে নিয়ে লাইছে, এই জন্য ঘুম হয় নাই। মানে বাচ্চাদের কিন্তু আইত ফুরে ঘুম না হইলে ফ্যান ফ্যান করে। এই যে শুরু হয়ে গেছে ফ্যান ফ্যান, মানে কোলে উঠবো, এখানে দাঁড়াইতো না, বসবো না। তো একদিকে রান্না বান্না চলছে, আরেকদিকে ফ্রিজ ধোয়া দেয় চলছে। এই যে এই ফ্রিজটা ধুবো এবং এইটা কিন্তু অলরেডি ধোয়া হচ্ছে, যেহেতু এই ফ্রিজের মাছ মাংস কমে গেছে, তো এখান থেকে মাছ মাংস এটার মধ্যে ট্রান্সফার করেছি এবং এইটা এখন পরিষ্কার করছি। এইটা পরিষ্কার করা হলে এইটার জিনিস আবার এইটার মধ্যে রাখা, তারপর আবার এইটা পরিষ্কার করব। তো বরফ সব পানি হয়ে গেছে এবং এই যে পানি এই পাতিলা দিয়ে এভাবে এভাবে নিয়ে নিয়ে তারপর ফেলে পরিষ্কার করা হচ্ছে ফ্রিজ। তো দেখুন এই ফ্রিজটা ধোয়া এবং মোছার পরে কি হয়েছে, মানে ধোয়া মোছার পরও মনে হইতেছে যে বরফ রয়ে গেছে, বরফ এখনো পর্যন্ত গলতাছে। তো এইটা তো ধোয়া শেষ হলো, এখন এইটা ধুবো। কি কি খুঁজতেছো তুমি?
বেবি।
বেবি কোথায়?
হ্যাঁ,
মিশারি বেবি কোথায়?
বেবি বলে ঘুমায়, তোমার চোখে ঘুম নাই?
কুটে কুটে কে দিছে।
তুমি কি পুতুল নিয়ে খেলতে আসছো?
হ্যাঁ,
পুতুলের সাথে খেলতে আসছো, বেবির সাথে খেলতে আসছো না? দেখা যাও বাবু কি করে,
বাপু ঘুমায়,
দেখো গিয়া।
একটু দেখে দেখে ঘুমাইতেছে।
একটু দেখবো বাবু ঘুমায় কিনা। আচ্ছা একটুই দেখো, দেখছো বাবু ঘুমায়। আয়সা বলবো যে বাবু কি করে, আপু কি করে। আপু মানে ওই যে সুজানের বউরে আপুরা। দিক দিয়ে দেখেন আজকে কি রান্না করেছি, এটা হচ্ছে কাঁকরোলের ভর্তা। সুন্দর লাগছে না দেখতে? খেতেও মজা হবে। এদিক দিয়ে দেখুন ঢেঁড়স ভাজি, আর ওটা তো হচ্ছে গতকালকের তরকারি গরম করেছি। এই পাশটায় রান্না করেছি নিরামিষ সরিষা দিয়ে বাগার দিয়েছি লাউ তরকারি। আর এখানে রয়েছে গতকালকের গরুর মাংস। আর এই পাশটায় বরাবরের মতোই ভাত রান্না করেছি। তো এই হচ্ছে রান্নাবান্না। আর সময় হচ্ছে এখন দুপুর 11টা বেজে 55 মিনিট। তো অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করছে কখন মিশরাত ঘুম থেকে উঠবে, কখন মিশরাতের সাথে এই যে ইকরা খেলা করবে। ইকরার মনের আশা পূরণ হলো, মিশরাত ঘুম থেকে উঠা গেল, বেবি ঘুম থেকে উঠা গেল।
এই বিশেষ সবাই শুনে সাউন্ড করতেছে।
মাত্র রান্না বান্না শেষ করলাম, এখনই উঠা গেল। সবাই সাউন্ড করতেছে এজন্য উঠা গেছে, ঠিক না?
হ্যাঁ।
এখন সবাইকে বলো ওকে কোলে নিতে। দেখছেন নি কিরকম কইরা উইঠা সকবকাইতাছে, যেমন তার কেউ নাই, সে একা, খুব অসহায়। আম্মা এখন আর তাকাইতো না, রাগ করছে গো। ওহ, গোসল দিবেন না? পানি রেডি করছি, সাবান রেডি করছি, শ্যাম্পু রেডি করছি, গোসল করতে তো হবে। আসেন আসেন, আসতে পারছেন না? দেখে তাকায় কে আসছে গো ঘরে, কে আবার শব্দ করে গো? এটা কে গো আমাদের ঘরে আসছে? হাঁ করে দেখতেছে, এটা কে? তুমি ভুলে গেছো তাকে? দেখছি নি তাকে কিরকম করে দেখতেছে ছবি ফিরা। ওই ওই মুড আসছে গো, মুড ফেরত আসছে। ইকরা তুমি তালি দাও, তুমি তালি দাও, তোমার দেখে দেখি সেও তালি দিবে। তালি দাও দেখি মামা। ওর মামাই তালি দিলে মামার সাথে সাথে মিশ্রা তো তালি দেয়। এই যে শীষ জাজাম, মিশরাতুল জাজাম।
বিবি।
মাছের মতো। দেখছেন দেখছেন কি করে, দেখেন দেখেন তার অবস্থা, দেখছেন দেখছেন খাটের কিনারে কিভাবে এসে পড়ছে, কোন জায়গা থেকে এসে পড়ছে। ও বল নিত, ওই যে বল, দেখছেন এই বলটা নেয়ার জন্য সে একদম খাটের কর্নারে এসে পড়ছে। আনো আনো, ও এমন করে দুইটা লাফ দিয়ে এসে পড়ছে তুমি খাটের কর্নারও, এই জন্যই তো ভয় লাগে তোমাকে একা রাখি না আমি। তো এদিক দিয়ে বড় বল নিয়ে আমি ঢুকে গেছি কোথায়, এই যে দেখেন ওয়াশিং মেশিনের কাছে। এইখানে আজকে দেখেন কি কাপড় চোপড় ধুতে দিয়েছি, বড় বড় কাপড় চোপড়। সেগুলো হচ্ছে জায়নামাজ দুইটা, তারপর বাবুর কম্বল, তারপর বাবুর কাপড় চোপড়। তো অনেকে বলে যে বাবুর কাঁথার সাথে কেন এই জায়নামাজ দিই, বাবুর কাঁথা যেগুলা সেগুলা তো আর বাবু ময়লা করে না, বাবুকে সবসময় ডাইপার মানে প্যাম্পাস পরিয়ে রাখি। কাঁথা শুধু মানে থুবাই যায়, এলোমেলো হয় এজন্য ধুয়ে ফেলি। কাঁথা তো আর ময়লা হয় না, কিংবা বাবুর কাপড় চোপড়ও তো ময়লা হয় না। নিয়ম হচ্ছে 3-4 ঘন্টা পর পর বাচ্চাকে কাপড় চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, এই যে কম্বলটা কিন্তু দেখেন একদম শুকনা হয়েই কিন্তু বের হয়েছে, আধা শুকনা হয়ে। তো এই যে এই কাপড়গুলা বাদে, একটা শার্ট দুইটা জায়নামাজ বাদে যা যা রয়েছে সবই হচ্ছে বাবুর। বললাম না যে 3-4 ঘন্টা পর পরে আমি বাবুর কাপড় চেঞ্জ করে দিই, কারণ হচ্ছে মিশারের আব্বু বাসায় নাই। মিশারের আব্বু থাকলে ছাদের উপরে শুকাইতে দিত, এখন আমার চেয়ারের উপর এদিক সেদিক কি কাপড় শুকাইতে হবে এসির বাতাসে, এছাড়া আর কোনো উপায় নাই।
এদিক দিয়ে মিশারির দাদু ভিডিও কল দিয়েছে। মিশারির নানুর মতো তার দাদুও কিছুক্ষণ পর পর ভিডিও কল দিয়ে নাতি নাতনিকে দেখে। রাত একটা নাই দুইটা নাই, যখন মনে পড়ে তখনই ভিডিও কল দেয়। তো বাবু কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, এখন তার মামির কাছে দিয়েছি, দিয়ে বাবুর গোসলের পানি, তারপর মেশিনে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না শেষ, এখন মিশারিকে পড়তে বসাবো।
কি করবে?
এই যে বাবুকে গোসল করাবো, পানি রেডি করতেছি, গরম পানি। দেখেন গরম পানি দিয়ে ধোয়া বেরোইতেছে, কারণ হচ্ছে দুপুরের টাইম, ট্যাবের পানি পুরা গরম। তার পরবর্তী ধাপ হচ্ছে এই যে দেখেন আমার হাতে রয়েছে একদম সাবান। এটা কি
সাবান?
না, ওই সাবানটা তুমি মেশাও।
এটা কি ঠান্ডা লাগে?
হ্যাঁ।
সাবান কি ঠান্ডা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পানির মধ্যে মিশাও, দেখি পারো কিনা। ঢেলে দাও, উপর করো, উপর করো, বাটি উপর করো। ঠাস ঠাস শব্দ হইতাছে না?
ভাঙি গেছে।
আরে ভাঙ্গি গেছে বলে, বুঝতে পারছেন? বরফ পানির মধ্যে দেওয়ার পর বাটি থেকে যে বরফটা ছাইরা দিছে, এটা বলে ভাঙ্গি গেছে। এই যে বরফ ভাঙ্গি গেছে। এখন এই গরম পানি হয়ে যাবে ঠান্ডা। দেখছো আমাদের ঠান্ডা সাবান আছে।
এই ঠান্ডা রে।
তোমার মাকে গিয়ে আজকে বলবা তোমার ঠান্ডা সাবান লাগবে। তো আবার সেই বরাবরের মতোই এক বাটি বরফ ব্যবহার করেছি এবং আরেক বাটি পানি বরফ হওয়ার জন্য দিয়ে রেখেছি, যাতে করে আগামীকাল আবার গোসল করানো যায়। হ্যাঁ হ্যাঁ, এখন বাবু কোথায়?
এখানে
এখানে আসি গেছে বেবি। এই যে পানি কি গরম?
হ্যাঁ।
আহারে, এখনো ঠান্ডা হয় নাই?
না। ওকে বসাই দাও।
না, ওকে দাঁড়া করে গোসল করাবো আজকে।
বসাই দাও।
তুমি বসে বসে গোসল করো। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজমকে গোসল করিয়ে লুসুন ক্রিম তেল দিয়ে সুন্দর করে মাথার মধ্যে সিঁথি করে রেডি করে ফেলেছি। তারপর সে তার ভাইয়ের কোলে উঠে পড়েছে, আর সাথে রয়েছে কে? আমাদের ইকরামণি। আম্মা মনটা খারাপ? এখন কি আবার ঘুম দিবা? মাত্র তো ঘুম থেকে উঠছো, ওঠার পরেই গোসল করাইছি, এখন খাওয়াই দিলে খেলবো। মর্জি করতেছে আজকে। মিশরাতমণি বে। তো দর্শক বন্ধুরা, এই মাত্র মিশারির আব্বু বাজার থেকে আমাদের জন্য দারুণ দারুণ কিছু ফল এনেছে, যে ফলগুলো দেখে আপনারাও আশ্চর্য হবেন, কারণ এগুলো হচ্ছে অসময়ের ফল। তো বিসমিল্লাহ করি না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি জাম, যেমন তেমন জিনিস না, এটা হচ্ছে জাতীয় ফল না, এগুলো হচ্ছে অমাবস্যার চাঁদ জাম, অসময়ে জাম। এখন কি জামের সিজন? মোটেও না। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে না, উফাইরা, এটা হচ্ছে সেই উফাইরা জাম। বাবা বিসমিল্লাহ করো তো, জাম আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। টক না, একদম জামের ফ্লেভার, একটু তিতকুরি তিতকুরি জামের যে টেস্ট।
আমি তো লবণ মরিচটা মিক্স করে খাবো।
আমার ছেলে বলতেছে লবণ আর মরিচ দিয়ে খাবে। তো যেই জামগুলো একটু নরম নরম থাকে ওগুলো কিন্তু মিষ্টি থাকে, আর যেগুলো একটু শক্ত শক্ত থাকে ওগুলো তিতকুড়ি থাকে। আমার এটা আবার মিষ্টি মিশারি, এটা একটু নরম। এই জামগুলো তো আর খালি খালি খাবো না, একদম লবণ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে মানে প্লেটের মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর খাবো। এই গেল জাম। এটা কি মিশারি? এটা কি বলো?
চেরি।
মিশারি চিনি চেরি। তো জাম আর চেরির মধ্যে কিন্তু খুব একটা পার্থক্য নাই কালারের দিক দিয়া, দুইটা দেখতে প্রায় একই রকম, তবে টেস্ট ভিন্ন। তো চলেন চেরি ফল আমরা উদ্বোধন করি। চেরি ফলের টেস্ট নেই। আঙুর না, সেম সেম আঙুর, ছোট আঙুর। আমেরিকা কানাডাতে যে চেরি ফল হয়, চেরি ফুল অনেক সুন্দর, ঠিক না? অনেক মিষ্টি, মিষ্টির কোনো তুলনা নাই। আমার মেয়ে ভাড়াই ঘুরে লইতেছে, অনেক মিষ্টি না বাবা। তো চেরি ফলগুলো মনে হইতেছে যে এক বসাতেই খেয়ে ফেলতে পারবো, এত মিষ্টি, এত মজা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন লিচু, অসময়ের লিচু। এখন কিন্তু লিচুরও সিজন না, তো লিচুও টেস্ট করি। তো লিচু, চেরি এবং জাম তিন রকমের ফল আনা হয়েছে। লিচু অলরেডি অনেকগুলো খাওয়া হয়েও গেছে। না বাবা, তুমি খেয়ে ফেলছো, এখন খাও আবার।
আমি খেয়ে ফেলছি।
তো লিচু খেয়েছিলাম, মানে সিজনের লিচুর যে স্বাদ ওরকম স্বাদ লাগে না, একটু কেমন যেন শুকনা শুকনা লাগছে আমার কাছে, মানে রস কম লাগছে। এটা দেখি বাবা আবার মিষ্টি লাগতেছে, অনেক মজা। তো দর্শক বন্ধুরা, অসময়ে মিশারির আব্বু আমাদের জন্য জাম, চেরি এবং লিচু নিয়ে এসেছে। আমরা খেয়েছি, আত্মাটা ঠান্ডা হয়েছে, তৃপ্তি পেয়েছি এবং ওনার জন্য অনেক অনেক দোয়া করছি। তো তারপর কি কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো কেনাকাটা এরই মধ্যে শুরু হয়ে গেছে। দেখেন কি কি কেনাকাটা হয়েছে, এগুলো সবই হচ্ছে ঘরের জিনিসপত্র। এই যে এটা হচ্ছে টেবিলের মধ্যে বিছানোর কাপড়। তারপরে এটা কি? আচ্ছা, এটা হচ্ছে এই যে পিৎজা কাটিং, এই যে এভাবে কাটে, রুটি টুটিও কাটা যাইব, পরোটা কাটা যাইব। আর এই যে এগুলো হচ্ছে ইলেকট্রনিক জিনিসপত্র। তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে ডিম ব্লেন্ড করে কেক বানানোর জন্য, সাথে হচ্ছে এই যে প্লাস। আর এটা হচ্ছে কাটিং বোর্ড।
আর এগুলো হচ্ছে মশলাদানি কৌটা, সাথে রয়েছে কয়েক রকমের চামচ, বড় কাঁটা চামচ, ছোট চামচ, ছোট কাঁটা চামচ, মানে 5 রকমের চামচ। এছাড়া এদিকটায় রয়েছে কিছু সাজুনি গুজুনি, ছোট ছোট কাঁকড়া, তারপরে রয়েছে মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, যে আরও ছোট ছোট কাঁকড়া। এছাড়া এদিকটায় রয়েছে এগুলো হচ্ছে যে তেলের মধ্যে কোনো কিছু ভাজলে সেগুলো তোলা যাবে, চামচ, এই যে আরেকটা হচ্ছে খুন্তি, তারপরে এই যে এটা ওই যে ছুলুনি, আলু টালু ছোলা যাবো, সবজি টবজি। তারপরে এটা কি,
যে কোনো ক্লিপ স্লিপ লাগান যাবে শার্টের মাঝে, বোরকার মাঝে, টিপু মেলাই
মানে কাপড়ের মধ্যে টিপবুতাম লাগানোর যন্ত্র। তারপরে এগুলো হচ্ছে গিয়ে খাবার টেবিলের মধ্যে খাবার পরিবেশন করা হয় যেগুলো দিয়ে। 6টা আনা হয়েছে, 6 পিস। তারপরে দেখতেই পেয়েছেন জুতা, মার জন্য জুতা আর ব্যাগ। আর এটা হচ্ছে সবজি কাটার যন্ত্রণা,
ফেস।
মানে পেঁয়াজ, টমেটো, গাজর এগুলো এই বাটির মধ্যে দিয়ে এই যে দড়ি টান দিলেই কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে যাবে। আর এই যে দুইটা হাঁড়ি ঢাকনা সহ, একটা হচ্ছে বড় হাঁড়ি আর একটা হচ্ছে মাঝারি পদের হাঁড়ি। তো এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। পছন্দ হয়েছে? তুমি চিনো এগুলা? একটার নামও বলতে পারবো না মিশারি। কোনটার নাম বলতে পারবা? জুতা, ব্যাগ এগুলো চিনো না? ও শুধু পাতিলা চিনে। আম্মা, জীবনের প্রথম এই ফলটা তুমি খাবা না? জাম নাও, বিসমিল্লাহ করো। দাঁত নাই কি খাইবো সে, রস দিই না, কেমন লাগে গো? মানে দুধের মুখে কিন্তু টক জিনিস মিষ্টি লাগে খাইতে। ও গো সেলে জানা মারছে। আচ্ছা এটা খাও, এটা মিষ্টি, এটা খাও। একটু রস দিই, হ্যাঁ সিপ দিয়া রক্ত বেরিতেছে রস দিয়া। দেখেন চেরি ফলের মধ্যে এই যে রক্ত দেখছেন, পুঁই শাকের বিচির মধ্যে রক্ত আছে না, সেম এরকম লাল টকটকা রস। চেরি ফল খাইলে রক্ত হয়, বুঝছেন? আগে ছোটবেলা মায়া আব্বাই কি বইলা ফল খাওয়াইতো জানেন? যে লাল ফলের মধ্যে রক্ত বেশি, এটি খাইলে রক্ত হয়, বেশি বেশি করে খা। তো বেশি বেশি করে দেখা যাইতো লাল ফল খাইতাম। লিচু খাবে না? তুমি তো লিচু একবার খাইছো, খাবে না? ও এভাবে খায় না মাম্মা, লিচু কি এভাবে খায় কেউ? এই যে নাও লিচু। এই মুখে যায় নাই, এই রস খাও, রস খাও।
এ শরীর ভরে দিছে। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই মিলে অসময়ের নতুন নতুন না পুরনো পুরনো ফল খেলাম, খুব ভালো লাগলো। আমি খেয়ে ফেলছি। নাই।